বিশ্বের সবচেয়ে ভয়ানক পাঁচটি জায়গার কথা ভাবুন। বলিভিয়ার ডেথ রোড, এটি এমন একটি রাস্তা যেখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটে, আর কুয়াশা ও গভীর খাদ আপনাকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। জাপানের অকিগাহারা ফরেস্ট, এখানে মৃত আত্মাদের উপস্থিতি অনুভব করা যায়, আর রাতের বেলা অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। মেক্সিকোর আইল্যান্ড অব the dolls, এখানে ঝুলন্ত পুতুলের চোখের দিকে তাকালে মনে হয় তারা আপনাকে অনুসরণ করছে। ইউক্রেনের চেরনোবিল, এটি একটি পরিত্যক্ত শহর যেখানে এখনও অদৃশ্য কিছু ঘুরে বেড়ায়। আর রোমানিয়ার হুয়া বাক্সা ফরেস্ট, এখানে গেলে মাথা ঘোরা এবং অদ্ভুত ছায়া দেখার অভিজ্ঞতা হয়। আপনি কি এইসব জায়গায় যেতে চান? বিশ্বে এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষের ফিরে আসা সম্ভব নয়। এই জায়গাগুলো, যেগুলোর রহস্য এখনও উন্মোচন হয়নি, সেখানে ঢুকতে সাহস করতে পারে না কেউ। তবে কিছু মানুষ তাদের জীবনের ঝুঁকি নিয়ে সেখান থেকে ফিরে এসেছে। এই গল্প তাদের। আজকে আমরা জানব সেই সাহসী যাত্রীদের কথা যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ভয়ঙ্কর পরিবেশের মধ্যে থেকেও জীবিত ফিরে এসেছে। আমি যখন বারমুডা ট্রায়াঙ্গলে পৌঁছালাম, তখন আমার মনে হচ্ছিল সময় থেমে গেছে। কিন্তু আমি জানতাম আমাকে ফেরত আসতেই হবে। পেছনে কিছু অদ্ভুত অনুভূতি ছিল, কিছু দেখা, কিছু শোনা। কিন্তু শেষমেশ আমি ফিরে এসেছি, আর এই অভিজ্ঞতা কখনো ভুলব না। এখানে একসময় মানুষ বাস করত, কিন্তু এখন এখানে শুধু ভুতুড়ে বাতাস আর তেজস্ক্রিয়তার ছায়া। চেরনোবিল, যেখানে কেউ গেলে ফিরে আসার সম্ভাবনা ছিল অত্যন্ত কম, কিন্তু কিছু মানুষ তা করেছে। পৃথিবীর সবচেয়ে গরম জায়গা, যেখানে তাপমাত্রা উঠতে পারে এক দুই শূন্য ডিগ্রি ফারেনহাইটের বেশি। কেউ এখানে বেঁচে ফিরলে তা এক মহাকাব্য হয়ে দাঁড়ায়। কিন্তু কেউ না কেউ যেভাবেই হোক ফিরে আসে।